কালকে যখন আমি বাজারে গিয়েছিলাম না, তো বাজারে দেখলাম যে একটা ভিখারি সবারই কাছে পয়সা চাচ্ছে। তো কেউ তাকে পয়সা দিচ্ছে, আবার কেউ তাকে পয়সা দিচ্ছে না। তো সেই ভিখারিটা আমার কাছে এলো আর আমার কাছে পয়সা চাইলো। তো আমি পকেট থেকে 5 টাকা বার করে তাকে দিলাম। তা সে খুশি হয়ে আমাকে বলল, "Bhagwan Tera Bhala Kare।" যে মানুষগুলো মানুষের সাহায্য করে, মানুষের জন্য কাজ করে আর মানুষের জন্যই চিন্তা ভাবনা করে, তো ভগবান তাদের ভালো করে। তাই আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সাহায্য করা, মানুষের বিপদের সময় পাশে দাঁড়ানো, মানুষের জন্য কাজ করা। আর আমরা যদি মানুষের জন্য কাজ করি, তাহলে ভগবান আমাদের ভালো করবে। কেটে দে।